সারা দেশে প্রায় উনিশ লক্ষ যে ছাত্রছাত্রী এইচএসসি দাখিল পরীক্ষায় যারা অংশগ্রহণ করছে তাদের প্রত্যেকের জন্য আমরা দোয়ার আয়োজন করছি। আপনারা প্রত্যেকে দোয়া করবেন। আজকে আমাদের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের প্রাণপ্রিয় অভিভাবক, আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা, বনফুল অ্যান্ড কোম্পানির জেনারেল ম্যানেজার, শাপলা টেলিভিশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জনাব আমানুল আলম সাহেব, ওনার জন্য আপনারা প্রত্যেকে দোয়া করবেন। ওনার আব্বা আম্মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ তাআলা যাতে ওনাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা, বিশিষ্ট সাংবাদিক ও কলামিস্ট জনাব এমরানুল ইসলাম মুকুল সাহেব। ওনারও আব্বা আম্মা দুনিয়াতে নাই, ওনাদের জন্য দোয়া করবেন। এবং আমাদের এই সংগঠনের যে সমস্ত উপদেষ্টারা আছে তাদের প্রত্যেকের জন্য দোয়া করবেন। এবং যারা আমাদের এই সংগঠনে কাজ করে এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন আমরা তাদের প্রত্যেকের জন্য দোয়া করব। এবং যারা আমাদের এই সংগঠনে বর্তমানে বিভিন্ন কমিটিতে দায়িত্বে আছে, আমাদের পঞ্চগড়, দিনাজপুর, গাইবান্ধা, বরিশাল, ভোলা, চট্টগ্রাম সহ কক্সবাজার, যে যেখানে দায়িত্বে আছে তারা যাতে তাদের এই মানবিক কার্যক্রমগুলো আরও যাতে ভালোভাবে করতে পারে, আমরা যাতে আমাদের এই যে সেবাগুলো আছে এই সেবাগুলো যাতে মানুষের দোরগোড়া যাতে পৌঁছায় দিতে পারি, এই জন্য আপনারা প্রত্যেকে দোয়া করবেন। আমরা আপনাদের প্রত্যেকের কাছে দোয়া চাই, আপনারা প্রত্যেকে আমাদের জন্য দোয়া করবেন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. ইয়া আল্লাহ, অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আল্লাহ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের আল্লাহ দাখিল, এইচএসসি এবং সমমানা পরীক্ষার্থীদের জন্য আল্লাহ আজকের দোয়ার আয়োজন করা হয়েছে। আল্লাহ মাদ্রাসার তালেবে ইলম মাসুম বাচ্চারা কোরআন পড়ার পরে আপনার হাবিবের শানে দুরূদ শরীফ পড়ার পরে আল্লাহ আপনার শাহী দরবার আমরা দুটো হাত তুলিয়ে দিলাম। দয়া করে মেহেরবানি করে আজকের আয়োজনকে আপনি কবুল করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।